কাবরেরা যে কাজ করেছেন তাতে তাকে শোকজ করা উচিত, অথবা কাবরেরা যে কাজ করেছেন তাতে তাকে জবাবদিহিতার আওতায় আনা উচিত। আমি যা বলছি আমার মনে হয় একটুও ভুল বলছি না, কারণ জামাল ভুঁইয়ার সাথে যে কাজটা করা হয়েছে সেটা বাংলাদেশের কালচারটাকে নষ্ট করতে পারে, ফুটবলের যে জাগরণটা সেখানে বড় একটা ধাক্কা দিতে পারে। জামাল ভুঁইয়াকে অসম্মান করেছেন, চরমভাবে অসম্মান করেছেন কাবরেরা, এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। দেখুন, জামাল ভুঁইয়াকে বাংলাদেশ ফুটবল যখন একেবারে বাজে অবস্থায় ছিল, ক্লান্তি লগ্ন ছিল, যখন বাংলাদেশ ফুটবল কেউ দেখতো না, সেই সময় ডেনমার্কে সে আয়েশি জীবন ছেড়ে অথবা ভালো একটা ক্যারিয়ার হতে পারতো আরো, সেখান থেকে এসেছেন বাংলাদেশে খেলার জন্য। বাংলাদেশ দলের হয়ে খেলেছেন, 12 বছর খেলেছেন, বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি ম্যাচ খেলার রেকর্ড গড়েছেন বা কিংবদন্তি পর্যায়ে নিজেকে নিয়ে গেছেন। তার আমরা তারকা খ্যাতিও জানি। সবকিছু মিলিয়ে এমন কিংবদন্তিকে যেভাবে অপমান করেছেন কাবরেরা, সেটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। দেখুন, একটা ফুটবলার অথবা অধিনায়কও দল থেকে বাদ পড়তে পারেন। দলের কম্বিনেশন, দলের পরিকল্পনা, দলের চাহিদা, সাথে হচ্ছে অপোনেন্টের শক্তি সামর্থ্য, সব কিছু বিবেচনা করে আমরা অথবা ফুটবলের যিনি কোচ বা ম্যানেজার উনি যে কাউকে বাদ দিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু সমস্যা হচ্ছে যখন আপনি একজন অধিনায়ককে বাদ দেবেন কোনো কথা না বলে, আপনার পরিকল্পনাও জানাবেন না, আপনি পরিকল্পনা কি করছেন, কারা থাকছে জানেন না, এবং ম্যাচ থেকে বাদ দেবেন। বাদ দেওয়ার পর আপনি হঠাৎ করে বলবেন যে তোমাকে বাদ দেওয়া হয়েছে দলের ভালোর জন্য। এটা কখনোই হতে পারে না, কোনো দেশেই হতে পারে না। কাবরেরা যে দেশ থেকে এসেছেন সেখান থেকে তো কখনোই এই কালচারটা নিয়ে আসার কথা না। তিনি তো অবশ্যই জানেন কি রকম হতে পারে। শুধু সেখানে কেন, যে কোনো দুনিয়ার যে কোনো জায়গায়, যে কোনো ইভেন্টের, যে কোনো স্পোর্টসের অধিনায়ক মানেই হচ্ছে আপনি যে পরিকল্পনা করবেন, ছক আঁকবেন, তিনি থাকবেনই। হ্যাঁ, তিনি বাদ পড়তে পারেন, কিন্তু তিনি থাকবেনই। তাহলে কেন এই যে দল বাংলাদেশে প্র্যাকটিস করেছেন, এখান থেকে গেছে ইন্ডিয়াতে খেলতে, সেখানে আগের দিনেও প্রেস কনফারেন্স করেছেন জামাল ভুঁইয়া, তারপরেও জানেন না, ম্যাচের আগে জানতে পেরেছেন এবং বাদ পড়েছেন। বাদ পড়ার সময় কিছু বলেননি, ম্যাচের সময় বলেননি, ম্যাচ শেষে বলেছেন তোমাকে বাদ দেওয়া হয়েছে দলের কারণে। এটা কি ধরনের সংস্কৃতি হতে পারে? এটা কি ধরনের হাস্যকর বিষয় হতে পারে? আমি তো কখনোই শুনি। বাংলাদেশে এর আগে অনেক কিছু ঘটেছে, এই কাজটা তো হয়নি। তাহলে এটা কি হতে দেয়া যায়? আমার মনে হয় কখনোই না। আমরা তারপরেও বলেছি যে এই ম্যাচটা বাংলাদেশ দল ড্র করেছে, এটা হচ্ছে প্রাপ্তি। কারণ ভারত বাংলাদেশ থেকে প্রায় 50 রেটিং বা র্যাঙ্কিংয়ে এগিয়ে, তারা অনেক শক্তিশালী দল, তাদের মাটিতে খেলা, আমরা ড্র বলে আনন্দিত হয়েছে। কিন্তু সত্যিই কি তাই? এই জামাল ভুঁইয়াই যে ইন্টারভিউটা দিয়েছেন, যেখানেই কথাগুলো বলেছেন, সেখানেই বলেছেন যে গত 5 থেকে 6 বছর এতটা বাজে দল দেখেননি ভারতের। তার মানে এই দলের বিপক্ষে বাংলাদেশ যে 3 থেকে 4টা সুযোগ পেয়েছিল, সেই গোলগুলো তো হতেই পারতো, অথবা 3 থেকে 4 গোলের ব্যবধানে জিততেও পারতাম, সেই দলে জামাল ভুঁইয়া নেই। হ্যাঁ, থাকলে হয়তো ভালো হতে পারতো, আচ্ছা না থাকলেও সমস্যা নেই, কিন্তু অবশ্যই তো বলতে হতো না। এই যে এই কোচকে নিয়ে অনেক কথা হচ্ছে, অনেক কথা হয়, ফাহমিদুলকে যেভাবে বাদ দেওয়া হয়েছে, যেভাবে বসুন্ধরা কিংসকে সুবিধা দেওয়া হচ্ছে বলা হয়, অভিযোগ করা হয়, মানে ওই একটা দল থেকে 8 থেকে 9 জন ফুটবলার আছেন, সেই দলই আবার ডোমেস্টিকে ভালো করতে পারেন না। এই যে প্রশ্নগুলো তৈরি করেছেন, তাহলে কি কোনো একটা দিকের বা কোনো এক পক্ষ হয়ে কাজ করছেন কাবরেরা, অথবা কোনো দেশের স্বার্থ না দেখে নিজে কিভাবে টিকে থাকা যায়, ভালো করা যায়, মানে নিজের ভালো করা যায় সেগুলো চিন্তা করছেন? এখন হয়তোবা সেটাই মনে হচ্ছে। জামাল ভুঁইয়া বাংলাদেশের সেই নায়ক, যে নায়ক হয়তোবা সারা জীবন বাংলাদেশ ফুটবলের সাথে থাকবেন। সবচেয়ে বেশি ম্যাচ খেলেছেন, ভুল না করলে প্রায় 82টা ম্যাচ খেলেছেন বাংলাদেশের হয়ে। তো এরকম ফুটবলারকে আপনি এরকম অসম্মান করতে পারেন না। দেখুন, আমি আবারও বলছি, বাদ দিতেই পারেন, কিন্তু ওই যে আগে থেকে পরিকল্পনা করা, আগে থেকে বাদ দেওয়ার বিষয়টা জানিয়ে দেওয়া, সবার সাথে এটা হওয়া উচিত। আমরা হয়তোবা হামজা আসছেন, আমরা হয়তোবা সামিত সোম আসছেন, এই জামাল ভুঁইয়াকে ভুলে যাব। শুধু আমরা হয়তো ভুলে যাব, হয়তো আর কোচিং স্টাফ ভুলে যাবেন, হয়তো ফেডারেশন ভুলে যাবেন, কিন্তু সেই ভুলে যাওয়াটা উচিত না, এইভাবে ভুলে যাওয়া উচিত না। যদি বিদায় দিতেই হয়, বাদ দিতে হয়, সেটারও একটা সম্মানজনক পদ্ধতি আছে, একটা ওয়ে আছে, যেটা অন্য দেশগুলোতে হয়ে আসে, ফুটবলে হয়ে আসে। সেই কাজটা কিন্তু আমরা করতে পারি, অবশ্যই করতে পারি। জামাল ভুঁইয়াকে আমরা সেভাবেই সম্মান দেখিয়ে বাদ দিতে পারি। আমার মনে হয় এত চেঞ্জ হবে, এত এগিয়ে যায় বাংলাদেশ ফুটবল, এবং সেই এগিয়ে যাওয়ার পথে জামাল ভুঁইয়ারা যেই কাজগুলো করেছেন, যে ত্যাগ স্বীকার করেছেন, সেগুলোই সামনে আসবে এবং সেগুলো নিয়ে স্মরণ করে সেখানে আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে যেতে হবে এবং তাদেরকে অবশ্যই সেই রেসপেক্টটা দিতে হবে, যতই হামজা, যতই ফাহমিদুল, যতই সামিত সোম আসুক না কেন। আমার মনে হয় যে কাজটা করেছেন কাবরেরা, ভুল করেছেন, চরম অন্যায় করেছেন এবং বাংলাদেশ অধিনায়ককে অপমানিত করেছেন, বাংলাদেশের কালচারটাকে নষ্ট করার চেষ্টা করছেন। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।